কথাটাও মানুষের সাথে ঠিক করে কোয়ার পার না। আলাং বালাং আলাং বালাং পয়েন্ট ছাড়া কথা কোয়া, সবসময় পয়েন্ট দিয়ে কথা কোয়ার পায় না। ঝগড়া করি হয় পয়েন্ট দিয়ে করো, আলাং ফালাং ঝগড়া। টেপে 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 টেরা কথা কয়া রবে, যারা মুই সারা গালাটা বের খাইম শালা ওই চুপ হবে, শালা ওই পয়েন্ট খুঁজে পায় না। পেটত তো এখন জিলিপির প্যাচ, পেটত তো আর কিচ্ছু নাই, কোনো কিছু কোয়ার পায় না, মুখ কিন্তু কোয়ার পায় না। পেটে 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 জিলিপির পাখে পায়, কাকু কোনো কিছু কোয়ার পাবে না। ফেটের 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 টেরা কথা কয়া মো মো কাকার গালা মোর বাইর করবে, তারপরে ওই চুপতে হবে। এলাখন পয়েন্টের কথা এলাখন, ঝগড়া করবে তো খালি খালি ইয়ে লাগে, পেটে পেটে কথা কবে, টেপে টেপে, এদিও বলে টেরা কথা, ওদিও বলে টেরা কথা। সোজা কথা কয়ে সামনাসামনি ঝগড়া করো, পাঁচ পাকে কে ঝগড়া করেন?
তোমার ঝগড়াতে পিএইচডি পাস না, তার জন্য তোমার ঝগড়া খালি খালি বাইরে হয় বাইরে হয়, ফুলঝুরির মতো বাইরে হয় বাইরে হয়।
ঝগড়াটাই দেখেন এত তোমার টেরা কথা কন, টেরা কথা কয়ে তোমার গালাটা বাইর করে দেন
আমার কোনো ঝগড়া নাই, কোনো টেরা কথা নাই, একবার ফ্রেশ কথা, ফ্রেশ।
না। ফ্রেশ কথা, ঝগড়া করা হয় সামনাসামনি করো, কিসের অত টেরাটারি কথা? টেরাটারি কথা কিসের?
সামনাসামনি তো হচ্ছে।
টেরাটারি কথা কিসের? কিসের অত টেরা কথা? টেরা কথা খালি খাইতেও বলে টেরা কথা, উঠতেও কর টেরা কথা, বস্তু টেরা কথা, এতবারই টেরা কথা। লোকটাই খাটটা দিয়ে লোক, টেরা কথা ছাড়া কোনো সোজা কথা ভালো কথা কওয়ার পায় না, খাটটা দিয়ে লোক।
কিসের টেরা কথা, কিসের?
টেরা কথা না হয়তো কি সবসময় টেরা কথা, যে কোনো কথা যে কোনো কথা করলে টেরা কথা।
হ্যাঁ, কইতে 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 বেশি করে কওয়া হচ্ছেন,
যখন কথা কবে টেরা কথা কবে, মোর যারা গালাটা বাইর হবে সারা ওই চুপ হবে, সারা পয়েন্ট দিয়ে কথা কবার পায় না। ঝগড়া করি হয় পয়েন্ট দিয়ে ঝগড়া করো, পয়েন্ট ছাড়া লোক।
মোর মাথাটা গরম করে ফেলে দিচ্ছেন কিন্তু।
কি করবেন? তোমার মাথা গরম হবে কি করবেন?
হ্যাঁ, অতিরিক্ত কওয়া হচ্ছেন, অতিরিক্ত অবাস্তব কথা কওয়া হচ্ছেন কিন্তু,
অতিরিক্ত না, যেটা সত্যি সেটাই কম। মানসিক তোমার উন্দুরি দিবে পান, খালি ফ্যাটের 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 টেরা কথা, এইটাও বলে টেরা কথা, ওইটাও বলে টেরা কথা।
বেশি ফালতমি করেছেন কিন্তু, বেশি ফালতমি।
ফালতুমি কথা কিছু নাই, এটি ফালতুমি কথা কথা কিছু নাই, যেটা সত্যি কথা ওইটাই, খালি টেরা কথা, খালি টেরা কথা।
তোমার কি টেরা কথা কওয়া হয়েছে?
টেরা কথা কোয়ার থেকে না দুটো ডাং খাওয়া ঠিক আছে, বুঝছেন?
হ্যাঁ, কি টেরা কথা কওয়া হয়েছে শুনো, কি কি টেরা কথা?
তোমার এই টেরা কথা শুনতে শুনতে মোর পেটের ভাত হজমে হয় না।
হ্যাঁ, কথা শুনে
এই টেরা কথার থেকে টেরা কথার থেকে না দুটো ডাং খাওয়া ঠিক আছে।
তোমাকে এত সুন্দর করে কথা কওয়া হয়, তাও যদি কোন টেরা কথা, তাহলে কি টেরা কথা?
এত সুন্দর, হ্যাঁ, যে কোনো কথা কইলেই টেরা কথা, যে কোনো কথা কইলেই টেরা কথা।
টেরা কথা মুই কোয়ারে বাং নাই, টেরা কথা মুই কোয়ারে বাং না। আর কি টেরা কথা এটি?
না, টেরা কথা কওয়ার পায় না। কি সাধু লোকটা, কি সাধু লোকটা, একটা কাজও তো করি পায় না, যেটা করবে তোমা করো, তোমা করো।
হ্যাঁ,
আরে মুই কি সব করব, তোমা কি করবেন?
তোমার তো মুই করিম।
তোমা কি করবেন?
হ্যাঁ, মুই খাইম দাম হাগিম যাইম অফিস যাইম, এটা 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 এটা।
তোমা কি করবেন? হ্যাঁ, সব কিছু করবেন, কোনোখান চাইলে নাই। এটা তোমার লাস্ট পয়েন্ট। তাহলে তোমার এত কামে কি হয়? নাই নেই নেই নেই।
নাই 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 নাই, এত কামিয়া কি হয়?
কামে কি হয়? থোয়া হয় ভবিষ্যতে।
কোটে থন? কোন মাইয়ের থন? কোন মাইয়ের থন? মুই তো মুই তো চোখ দিয়ে দেখো না, কোন মাইয়ের থন?
তোমার জানেন না? তোমার জানেন না?
না মুই জানো না, জানো না।
হ্যাঁ, তোমার খরচ করেন
মোর তো খরচ করে ঠাকা পড়ে নাই,
তোমার বোনের থং।
মোর বইনিও নাই, বড় তো ফাজলিমি কথাবার্তা কইস না।
হ্যাঁ,
বুঝি তো হচ্ছে মোর মুই কি সাধু।
মুই সাধনা দেখি মুই গেছি
তোমায় এক নাম্বার ঘাটটারা লোক কসুম না, যেটা মুই কইম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওইটা তোমার না করবেন, যেটা তোমার না করবেন ওইটা মুই তো না না করা যাবে না, ওইটা নাই হা করা যাবে না। তোমার সুরে সুর মিলে খাবে, মোর সুরে তোমার কোনোদিন সুর মিলাবেন না, তো মুইও আর তোমার সুরে সুর মিলে পাইম না। ঘাটটারা লোক
মৎস্যদেবান কি মিলাইছেন? মুই যেরকম ওটা না মানে নেই না।
কি মিলাইছেন? এ মানে রে না,
হ্যাঁ, মুই যে কং ডান পাশে, তোমার যেন বাঁ পাশে, মুই যা উত্তরে চলো তোমার দক্ষিণে চলেন, তাহলে
উত্তরে চলো দক্ষিণে চলো,
সব একবারে বিপরীতে বিপরীতে।
বেশি নকশা মানেন না, বুঝছেন তো? বেশি নকশা মানেন না। খাট্টারা লোক থেকে মরে না, খাট্টারা লোক বড় এক পাকে এক পাকে বেড়াইবি, কাজ কামাই তো নাই, সবার তো খম্ম তুলি বসতে দে,
এই নকশার কি হয়েছে, কাটিং কি হয়েছে? হ্যাঁ, তা বসে যে জায়গা বসিম না,
হেফাল থেকে হোপাল, হেফাল থেকে হোপাল বেড়াইবে।
না ওটা বসিবার জায়গা বসিম না, ওটা কি খালে নাচিম সোফাখানত?
টেরা টেরা কথা খালি।
হ্যাঁ, সোফাখানত নাচিম,
কোনো কিছু করার গেলে কবে কি তোমা করে পান না, তোমা করে পান না, তো ওটা টেরা কথা হইল না।
মুই কি সোফা নাচিম নাকি?
মুই যদি কিছু ওইটা যেই টাকা তোমার করির কং, ওই টাকা যদি তুমি করির পাং তা তোমার কংকে। খাটারা লোক টেরামি, খালি টেরামি।
তোমার করির পায়াও যদি কন তাহলে তো কমাই খাবে করো।
এ
হ্যাঁ,
কোনো যদি তো কোনোটা যদি কং যে ছাওয়াটা নিয়ে যাও না, ও কবে না যাওয়া যাবে না আজকে অমুক বার তমুক বার। খাট্টারা লোক
বেশি মানে বেশি বেশি উল্টো উল্টি কথা বলছেন, বেশি বেশি, বুঝছেন?
উল্টো উল্টু কত কং, উল্টো উল্টু কত কং, কি উল্টো উল্টু কত কং, কি উল্টো উল্টু কত কং, কি উল্টো উল্টু কত কং,
সবগুলো উল্টো পাল্টা কথা,
সব উল্টো পাল্টা কত করছুম।
কিছু না করে মাথা উঠে গেছেন,
কিসের মাথা তুচ্ছুম, কিসের মাথা তুচ্ছুম?
যা পাওয়া যাচ্ছে তাই পাওয়া যাচ্ছেন।
তোমার মাথা উঠে যায়, তোমার মাথা যে, তোমার মাথা যে দামি মাথা, তোমার মাথা চড়া যায়।